জামাতে নামাজে হাঁচি আসছে, আলহামদুলিল্লাহ পড়ে ফেলছি। এখন নামাজের পরে পাশের মুসল্লি বলছে তোর নামাজ হয়নি, এখন আমি নামাজ আবার দোহরাইছি। আসলে আলহামদুলিল্লাহ বললে কি নামাজ ভেঙে যায়? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে আমরা তো হাঁচি ফেললে আলহামদুলিল্লাহ বলি। এখন এই আল্লাহর বান্দা নামাজের মধ্যেও হাঁচছ আলহামদুলিল্লাহ বলে ফেলছে, এখন তার নামাজ ভাঙছে না ভাঙে নাই? যেই ব্যক্তি বলছেন তার নামাজ ভেঙে গেছে উনি মাসালা জানেন না। আলহামদুলিল্লাহ বললে নামাজ তার ভাঙে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ বলা তার দায়িত্ব না বা এটা অ্যাভয়েড করবে, কিন্তু সে ভুলে প্র্যাকটিসের কারণে রেগুলার বলে বলে ফেলছে, তার নামাজ ভাঙবে না, তার নামাজ দোহরাতে হবে না। এখন যেটা দোহরায় ফেলছেন যে কোনো একটা আল্লাহ নফল হিসাবে লিখে নিছে, আজকে মাসালা জানছেন, কিন্তু এর মানে এই না যে আপনার হাত আসলে আপনি আলহামদুলিল্লাহ বলে ফেলবেন, তাহলে কিন্তু এটা ভুল হবে। কিন্তু ভুলে বলে ফেললে নামাজ ভাঙে নাই। কিন্তু আরেকটা ক্ষেত্রে নামাজ ভেঙে যাবে, আপনি হাঁটছ আলহামদুলিল্লাহ, পাশের জন আবার বলছে ইয়ার হামুক আল্লাহ নামাজের মধ্যে, তাহলে এই ইয়ার হামুক আল্লাহ যে বলবে তার কিন্তু নামাজ ভেঙে যাবে। সুতরাং এইটা আমাদের প্র্যাকটিসের মধ্যে রাখা যাবে না নামাজের ভিতরে। তবে এটা একটা গুড মুসলিমের পরিচয় যে আলহামদুলিল্লাহ সে বলে বলে এমন অভ্যাস হয়েছে যে নামাজের ভিতরেও বাদ দিতে পারে না, ঠিক না ভাই? কিন্তু নামাজ ভাঙবে না তার, এই প্র্যাকটিসও রাখা যাবে না। আশা করা যায় আপনার উত্তর পেয়েছেন।